Welcome dear students, আজ আমি তোমাদের স্যার নিয়ে চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণীর শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্নপত্র, যার পূর্ণমান থাকছে 30 এবং সময় থাকছে 1 ঘন্টা। এর আগে আমি তোমাদের দুটো ভিডিও নিয়ে এসেছি, সেই ভিডিওর লিঙ্ক তোমরা আমার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশান বক্সে এবং এই ভিডিওর শেষেও তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে আমরা শুরু করছি শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা। একের দাগে যে প্রশ্ন দিয়েছে দেখো, নিচের ছবিটি রং করো। নিচের ছবিটিকে রং করতে বলা হয়েছে। এখানে একটি সুন্দর পাখির ছবি রয়েছে, দেখো, এই ছবিটিতে রং করতে হবে। তোমরা আশা করতে পারো প্রশ্ন যদি অন্য হয় একটা ছবি অবশ্যই সেখানে থাকবে, তাই তোমরা কিছু ছবি আগে থেকে বাড়িতে প্র্যাকটিস করে রেখো। এখানে দুয়ের দাগের প্রশ্নে এবার সোজাসুজি চলে এসেছি প্রশ্নে। দেখো দুয়ের দাগে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বাঘ সিংহ কোথায় বাস করে? আমরা জানি বাঘ সিংহ বনে বাস করে। হয়ে গেল, বাঘ সিংহ বনে বাস করে। খতে বলছে ফলের রাজা কাকে বলে? আমরা জানি ফলের রাজা হলো আম। আম লিখলাম। তারপর পদ্মফুল কোথায় ফুটতে দেখা যায়? আমরা জানি পদ্মফুল কোথায় ফোটে, দিঘিতে বা পুকুরে বা জলাশয়ে, এটা আমরা লিখে দিতে পারি। লিখলাম দেখো পদ্মফুল পুকুরে বা দিঘিতে জন্মায়। এরপরে বলেছে দুটি ফলের নাম লেখো। তোমরা যে কোনো দুটি ফলের নাম লিখতে পারো, আমি এখানে দুটো ফলের নাম লিখে দিচ্ছি। তা লিখে দিলাম দুটি ফলের নাম হলো আম এবং আপেল। ওয়াতে বলছে গাছের শিকড় কোথায় থাকে? গাছের শিকড় মাটির নিচে থাকে, তোমরা জানো। দেখো সেটা লিখে ফেললাম যে গাছের শিকড় মাটির নিচে থাকে। এরপরে তিনের দাগের প্রশ্নে শূন্যস্থান পূরণ করতে হবে। নিচে ধারেতে দেখো শব্দ ঝুড়ি দেওয়া রয়েছে। শব্দ ঝুড়িতে রয়েছে ঢেকে, দেরি, মশামাছি এবং জীবাণু। এটা দেখো বলেছে খাবার খেতে ড্যাশ হলে, এটা হবে খাবার খেতে দেরি হলে রাখবে খাবার ড্যাশ, রাখবে খাবার ঢেকে, ড্যাশ যে ছড়ায়, এটা জীবাণু যে ছড়ায় যেন মশা মাছি থেকে। বুঝতে পেরেছো? আমি শূন্যস্থানটা পূরণ করে দিচ্ছি। দেখেছো পুরোটা লিখে দিলাম। খাবার খেতে দেরি হলে রাখবে খাবার ঢেকে, জীবাণু যে ছড়ায় যেন মশা মাছি থেকে। এরপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে বলেছে, বাংলা এবং ইংরাজির সঙ্গে মিলাতে হবে। প্রথমে বলেছে পিকক। পিকক অর্থাৎ কি আমরা সবাই জানি, পিকক অর্থাৎ হলো ময়ূর। তাহলে পিকক থেকে লিখলাম ময়ূর। তারপরে রয়েছে অনিয়ন, অনিয়ন অর্থাৎ পেঁয়াজ। তারপরটা দেখো মানকি, মানকি অর্থাৎ বানর। তারপরে রয়েছে অরেঞ্জ, অরেঞ্জ অর্থাৎ কমলা লেবু। এবং সবশেষে রয়েছে লায়ন, লায়ন হলো সিংহ। ঠিক আছে, এটা হয়ে যাওয়ার পর পাঁচের দাগে চলে আসছি। যেটা সঠিক উত্তর সেটা আমাদের লিখতে হবে।
প্রথমে পাঁচের দাগের কতে বলেছে, দেখো এই যে কয়ের দাগের প্রশ্ন, বাজারের কাটা ফল খাওয়া উচিত কি উচিত না? অবশ্যই উচিত না। তারপরে জলের আর এক নাম কি? জীবন। গতে বলছে খাবার চিবিয়ে খেলে হজম হয় নাকি হজম হয় না? অবশ্যই হজম হয়। ঘতে হাতে নখ রাখা স্বাস্থ্যের পক্ষে ভালো না। আর উয়াতে খাবার খেতে বসতে হয় হাত ধুয়ে, হাত না ধুয়ে কখনো তোমরা খাবার খাবে না। তোমাদের বিদ্যালয়ও তোমাদের নিশ্চয়ই শিখিয়েছে পাঁচটি পদ্ধতি, কীরকম করে পাঁচটি স্টেপে আমাদের হাত ধুতে হয়। নেক্সট ছয়ের দাগের প্রশ্নে বলেছে, দেখো ছয়ের দাগ, ছবি দেখে সঠিক উত্তরের নিচে দাগ দাও। প্রথম ছবিটা দেখেই বুঝতে পারছো এটা তো নারকেল না আনারস? এটা তো আনারস, তোমরা জানো নিশ্চয়ই সবাই। তারপরে খতে বলেছে কি টিকটিকি না আরশোলা? আরশোলা। আরশোলা থেকে ভয় পাও নাকি? আরশোলা, এটা হচ্ছে আরশোলা। আর গতে কি কচ্ছপ না তিমি? এটা হচ্ছে সেই কচ্ছপ যার গল্প তোমরা পড়েছো, যে দৌড়ে ফার্স্ট হয়ে গেছিলো খরগোশের থেকেও, এটা হলো সেই কচ্ছপ। এবার বেমানান শব্দটির নিচে দাগ দিতে বলেছে যে কোনো তিনটি। কতে প্রথমে চলে আসছে দেখো আমরা, জবা, গোলাপ, শিউলি এবং কামরাঙা। জবা, গোলাপ এবং শিউলি তো ফুল, কিন্তু কামরাঙা একটা ফল, এটা আলাদা। খতে হাতি, বাঘ, গরু, সিংহ। এখানে গরু আলাদা, দেখো হাতি, বাঘ আর সিংহ তো বনে থাকে, আর গরু আমাদের সাথে থাকে। গতে বলছে আম, পেয়ারা, কাঁঠাল না লাউ? আম গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ বড় বড় গাছ, কিন্তু লাউ গাছ হলো লতানো গাছ, এটা আলাদা। গতে বলছে টিয়া, ছাগল, কোয়েল না কাকাতুয়া? দেখো টিয়া, কোয়েল এবং কাকাতুয়া তো পাখি, আর ছাগল হলো একটা পশু, তাহলে এটা হলো আলাদা। তাহলে আজকে দেখো তোমাদের সম্পূর্ণ 30 নম্বরের প্রশ্ন কেমন আসতে পারে তার একটা জাস্ট আমি এক্সাম্পল দিয়ে দিলাম। এরকম প্রশ্নই তোমাদের আসবে, হয়তো হুবহু এই প্রশ্নটা কিছু স্কুলে আসবে। তোমরা ভালো করে পরীক্ষা দিয়ে সুস্থ থেকো এবং আমার অন্যান্য ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।